এলাকাতে কাঁঠাল খুব বেশি। তো এক পাঞ্জাবি জিগায় বাঙালিরে, "এই কাঁঠাল খায় কেমনে?" ভাঙ্গা দেখাইছে এমনে খায়। এখন দেখাইয়া তো হে গেছে গা। আর এরা যখন মরায় ভালো করে খাইছে, দাড়ি মুছের মধ্যে এমন আড়া লাগছে। আরেক বাঙালিরে জিগায়, "এই আড়া সাফ করে কেমনে?" হে কথা চালিয়ে আইনা দিছে, মর দিয়া সাফ করে সাফ। এখন দাড়ি মুছের মধ্যে এমন আটা লাগছে, ইটা এখন কামানি ছাড়া, শেষে দাড়ি মুছ কামানিস। এখন যারই লাগাল পায় দাড়ি নাই, মুছ নাই, এরই তাফাত ধরে জিগায়, "तुम भी मेरे মানিন্দ কাঁঠাল खाया था? তুমি কিতা আমার লাখান কাঁঠাল খাইছলা না ইতা? দাড়ি মুছ নাই যে?" হেই পাঞ্জাবি মনে করছে যে আমি যেমন কাঁঠাল খাইয়া দাড়ি মুছ ফালাইছি, যারা দাড়ি মুছ ফালাইছে সবই বুঝি কাঁঠাল খাইয়া ফালাইছে। আসলে কি ব্যাপারটা এইরকম? আর যখন এরকম, আমরার দেশের দাড়ি মুছ যারা ফালাই দিছে, এরা কিতা কাঁঠাল খাইয়া ফালাইছে? তো যে যেরকম আর জন্য মনে করে এরকম। গেল দুই। 3 নম্বর হলো, মসজিদো তাহে গেলে। বলে, "অসুবিধা কিতা?" কয়, "ফাঁদ মারা দেয় যদি।" তো এই ফাঁদ মারা দিলে তো দেওয়ার মাসলা তো নামাজের মধ্যে তো ফাঁদ মারা দিতে পারে। নাকি এমন কোন বনসই দিয়া মসজিদে ঢুকে যে আমি নামাজের মধ্যে ফাঁদ আইতো না? এটা তো ফেকার কিতাবে লেখা। ইমাম সাহেবের পিছনে যারা দাঁড়াবেন, আলেমরে জায়গা দিতে হয়। কেন জায়গা দিতে হয়? আলেমরে জায়গা দেওয়ার কারণ হলো, ইমাম সাহেবের যদি কোনো কারণে উজু ছুট্টা জাগা, তাহলে ইমাম সাহেব পিছনে যিনি আছেন তাকে টান দিয়ে ইমামতির জায়গা দিয়ে উনি বেরিয়ে যাবো। আর উনারে ধরে টান দিলে উনিও না শব্দ কইরা জাগাত গিয়া আল্লাহু আকবর কইরা নামাজ চালাই যাব। নামাজ মাঝখানে ভাঙ্গন নাই, সেটা চালাই যাব। কিন্তু যদি আলেম না হয় আর ইমাম সাহেব ধরে টান দেয়, এবার নামাজ ছিঁড়তে, "ও ইমাম সাহেব, আমারে টানন কেন লেগে?" যেমন এক ঘটনা ঘটছে, পিছনের কাতারে যদি আপনি একা দাঁড়ান, আর কেউ যদি না আসে, আপনি একা শুধু, তাহলে এখানে মাসআলা হইলো সামনের কাতার থেকে একজনরে আস্তে আস্তে টাইনা আপনার সাথে আইনা জোড়া করতেন, একা দাঁড়ানি মাকরু। কথা বুঝছেন? আরেকজন এনে সাথে করতেন। তো এক বেটা সামনের একটা লোকরে ধরে টান দিছে, দিছে পরে এই বেটা কনিতে হার মারে, আবার টান দিলে হার মারে। দু তিনবার টান দিছে বলে নামাজ ছাড়া দিয়ে কয়, "এই বেটা, আমারে টানস কেন লাগিয়া?" আসলে তো নিয়ম আছিল না শব্দ কইরাই পড়তো। জোরে কন ঠিক কিনা? আমি নিজে এক মসজিদের দ্বিতীয় কাতারে দাঁড়ানো, আর ইমাম সাহেব একটু বয়স্ক মানুষ, উনি যেমনে খালি সামি আল্লাহু